সাধু যোসেফের নিকট নভেনা প্রার্থনা। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। এই দুরবস্থাকালে হে ধন্য যোসেফ, আমরা তোমার নিকট আগমন করি, আর তোমার পবিত্র পত্নীর সহায়তা যাচনা করার পর আমরা আশ্বস্ত মনে তোমার আশ্রয় অন্বেষণ করি। যে প্রেমে তুমি ঈশ্বরের নির্মলা কুমারী জননীর সহিত যুক্ত হয়েছিলে তা স্মরণ করে এবং যে পিতৃস্নেহে তুমি শিশু যিশুকে আলিঙ্গন করেছিলে তা স্মরণ করে আমরা সবিনয়ে মিনতি করি। যীশুখ্রিস্ট নিজ রক্তে যে দয়াধিকার ক্রয় করেছিলেন তা স্মরণ করো এবং আমাদের অভাবের সময় তোমার ক্ষমতাযুক্ত অনুরোধ দ্বারা আমাদের সাহায্য করো। হে পুণ্যময় গৃহের পরম দূরদর্শী রক্ষক, যীশুখ্রিস্টের মনোনীত ভক্ত, আমাদের রক্ষা করো। হে স্নেহবান পিতা, সমস্ত ভ্রম ও ভ্রষ্টতা হতে আমাদের নিরাপদে রাখো। হে মহান রক্ষক, স্বর্গের উচ্চ স্থান হতে প্রসন্ন হয়ে অন্ধকারের শক্তির বিরুদ্ধে যুদ্ধে আমাদের সাহায্য করো। আর যেমন শিশু যিশুকে তুমি মৃত্যু সংকট হতে রক্ষা করেছিলে, তেমনি এখন ঈশ্বরের পবিত্র মণ্ডলীকে শত্রুর সমস্ত ফাঁদ ও সমস্ত সংকট হতে রক্ষা করো, যেন তোমার দৃষ্টান্তে চালিত হয়ে এবং তোমার সাহায্যে সবল হয়ে আমরা পবিত্রভাবে জীবন ধারণ ও প্রাণত্যাগ করতে এবং স্বর্গে অনন্ত সুখ লাভ করতে সক্ষম হই। আমেন।
হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক।
আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য।
হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এক্ষণে ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
পুণ্যময়ী গৃহের পালক সাধু যোসেফ, আমাদের জন্য প্রার্থনা করো। ঈশ্বরপুত্রের পালক পিতা সাধু যোসেফ, আমাদের মঙ্গল প্রার্থনা করো। কুমারীগণের রক্ষক সাধু যোসেফ, আমাদের মঙ্গল প্রার্থনা করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।